আল্লাহ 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 আল্লাহ।
এই পর্যায়ে পরবর্তী প্রতিযোগী হিসাবে মঞ্চে আসছে মুন্সিগঞ্জের বন্ধু মাদ্রাসাতুল মদিনার ছাত্র ইব্রাহিম শেখ। ইব্রাহিম শেখকে মঞ্চে ডেকে নিচ্ছি তার চমৎকার কুরআন তেলাওয়াত করবার জন্যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইকরা মিন কওলিল্লাহি আযজা ওয়া জাল বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن لكم في الأنعام لعبرة نسقيكم مما في بطونه من بين فرث ودم لبنا خالصا سائغا للشاربين. ومن ثمرات النخيل والأعناب تتخذون منه سكرا ورزقا حسنا. إن في ذلك لآية لقوم يعقلون. وأوحى ربك إلى النحل أن اتخذي من الجبال بيوتا ومن الشجر ومما يعرشون. ثم كلي من كل الثمرات فاسلكي سبل ربك ذللا. يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء الناس إن في ذلك لآية لقوم يتفكرون। والله خلقكم ثم يتوفاكم ومنكم من يرد إلى أرذل العمر لكي لا يعلم بعد علم شيئا إن الله عليم قدير।
হাসবুক।
صدق الله العظيم।
মাশাআল্লাহ, ইব্রাহিম শেখ এই মঞ্চের একজন শক্তিশালী প্রতিযোগী। প্রত্যেক পর্বে সে তার সেটি স্বাক্ষর রেখেছে এবং চমৎকার তেলাওয়াত সে আমাদেরকে উপহার দিয়েছে। আমরা মন্তব্য শুনব মুহতারাম ইলিয়াস রাহুরি আপনার কাছ থেকে।
বিসমিল্লাহ মাশা আল্লাহ। ইব্রাহিম শেখ সে একজন শেখের মতো তেলাওয়াত করেছে। আমার কাছে মনে হচ্ছে সে তাজউইদগুলোকে বানিয়ে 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 তারপর সে ডেলিভারি দিচ্ছে। এত চমৎকার করে সে তেলাওয়াত করেছে, তার ইয়াদ প্রচণ্ড শক্তিশালী। আপনি যেমন বলেছেন যে প্রত্যেকটা পর্বে এসে সে খুব শক্তির সঙ্গে সে লড়াই করে যাচ্ছে। এবারে এসে আমি অনেক কঠিন থেকে কঠিনতম একটি প্রশ্ন করেছি, সেটাও সে নির্দ্বিধায় সে পড়ে গিয়েছে। তুমি অনেক দূর এগিয়ে যাও। বারাকাল্লাহু ফিক।
অনেক ধন্যবাদ আপনাকে চমৎকার মন্তব্যের জন্য। মন্তব্য শুনবো মুহতারাম আল্লামা কারি হাবিবুল্লাহ বেলালি আপনার কাছ থেকে।
মাশা আল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো তেলাওয়াত, সন্দেহ নেই। তবে আমাদের লাহোরি সাহেব মিষ্টি মিষ্টি করে খুব কঠিন কঠিন প্রশ্ন করেন। উনি এতক্ষণ ইফতারের আগে দুধ পান করাইলেন আমাদেরকে। তার তেলাওয়াতের ভিতরে প্রথমেই ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশুদ্ধ দুগ্ধ বের করে বাছুরকে নিজের সন্তান থেকে দুগ্ধ আলাদা করে সেই গোবর টোবর ঘাস থেকে বিশুদ্ধ দুধ বের করে আল্লাহ তার বান্দাদেরকে খাওয়ান, যা আমাদেরকে আল্লাহ খাওয়াচ্ছেন। আর এর আগের তেলাওয়াতে প্রশংসা করতে গিয়ে আমাদের আগত অতিথি দ্বয়, শিল্পী দ্বয়, তাদের একটি উক্তিকে আমি গ্রহণ বরণ না করে পারলাম না, যে পবিত্র কোরআনের কারি তারা নন, শিল্পী, কিন্তু ওই শিল্পী হওয়ার পরেও তেলাওয়াতের আন্দাজ করাটা, কে কেমন তেলাওয়াতটা করছেন, এই যে মুজাহিদ সাহেব, তার হাবিবুল্লাহ সাহেব যে ব্যাখ্যাটা দিয়েছেন রমজানের এই পবিত্র দিনে তাদের জন্য দোয়া থাকলো। কোরআনকে নিয়ে আপনারা যেই চর্চা করেন, কোরআনকে নিয়ে যা বললেন, এর উসিলায় আল্লাহ আপনাদেরকে আরও উন্নততর মধুরতর জীবন দান করুন, সেই দোয়া থাকলো, সবার জন্যেও দোয়া থাকলো।
আল্লাহুম্মা আমিন। অনেক ধন্যবাদ আপনাকে চমৎকার মন্তব্যের জন্য। আমরা মন্তব্য শুনবো শেখ নেসার আহমদ নাসিরি আপনার কাছ থেকে।
মাশাআল্লাহ, ইব্রাহিম শেখ একেবারেই আমাদেরকে মুগ্ধ করে দিয়েছে। সবচেয়ে বড় কথা হলো এখানে বলা আছে লাবানান খালিস, ফ্রেশ দুধের কথা আল্লাহ বলছেন। আল্লাহু আকবার। আমরা মাহে রমজানে খুব বেশি দই এবং দুধ খেয়ে থাকি, আল্লাহ তাআলা সেখানে ফ্রেশ দুধের কথা বলেছেন। তো তোমার তেলাওয়াতটাও একবার ফ্রেশ, কোনো ধরনের অতিরিক্ত কোনো টান মদ নেই, একেবারে মাপ দিয়ে দিয়ে সে পড়েছে। আমার বিশ্বাস তোমার যে ইয়াদ আর তুমি যে কোন পৃষ্ঠাটা পড়েছ লুকমা ছাড়া, তুমি খুব শীঘ্রই বাংলাদেশের জন্য, বাংলাদেশের লাল সবুজের পতাকার জন্য বিশ্বজয় নিয়ে আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ আপনাকে চমৎকার মন্তব্যের জন্য। আমরা মন্তব্য শুনবো ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাবিবুল্লাহ আপনার কাছ থেকে।
ধন্যবাদ আপনাকে। আসলে আমি একটু অ্যাস্টনিশড হচ্ছি। এখানে কোরআন তেলাওয়াত হাফিজ তো সিকুয়েন্সিয়ালি পড়ে আসে, সেটা এক জিনিস। যেমন আমরা একটা সূরা আমরা পড়ি, কিন্তু সূরার মাঝখান থেকে যদি বলতে যাই তাহলে কিন্তু খটকা খেয়ে যাই, মানে হঠাৎ করে কিভাবে পড়বো, কি বলবো, কিভাবে শুরু করবো আর কি, সিকোয়েন্স ঠিক থাকে না। কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআনের হেফাজতকারী এবং যাদের সিনায় কোরআনকে দিয়েছেন তাদের এতটাই আল্লাহ পাক নিজে ক্ষমতা দিয়েছেন। যেমন এখানে প্রশ্ন করা হচ্ছে খুব একটা ওয়ার্ড থেকে, সেটা কোরআনের কোন জায়গার থেকে পড়বে, কত জায়গায় আছে সে নিজে নিশ্চয়ই জানে, যার ফলশ্রুতিতে সে হলো ধরতে পারছে এবং করতে পারছে। তো এটা সত্যিই প্রশংসনীয়। তেলাওয়াত তো সুমধুর, খুব সুন্দর তেলাওয়াত, নিঃসন্দেহে এটা বলার অবকাশ রাখে না। আমি অ্যাপ্রিসিয়েট করি এই যে এই মেধাটা আল্লাহ পাক তাদেরকে দিয়েছে, এটাকে বিশেষ করে যে তারা অতি ভিতর থেকে একটা ওয়ার্ড থেকে সে তেলাওয়াতটাকে কিভাবে আরও করা যায়, কতটুকু করা যায়, কত জায়গায় আছে সেগুলোও করতে পারছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ পাক অনেক বড় করুক। আমার খুব ভাল লাগছে এই অনুষ্ঠানে আসতে পেরে।
সবার জন্য দোয়া থাকলো।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনি ঠিকই বলেছেন, আল্লাহ কোরআন হেফাজতকারী। আল্লাহ বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআনকে নাজিল করেছি, আমি এই কোরআনকে হেফাজত করব। পৃথিবীর কোনো শক্তি নেই কোরআনের একটি অক্ষরকে এদিক সেদিক করার। অনেক ধন্যবাদ আপনাকে। আমরা মন্তব্য শুনবো শিল্পী মুজাহিদ জামান আপনার কাছ থেকে।
আসলে যতই শুনছি তত মুগ্ধ হচ্ছি এবং এটা ভেবে খুব ভালো লাগছে। আমরা বিশ্বাস করছি যে দেশের যেসব সেরা প্রতিভা, সেই প্রতিভাগুলোই বাছাই হয়ে এই চমৎকার অনুষ্ঠানে এসেছে। অনুষ্ঠানটিকে যারা স্পন্সর করেছে, বিশেষ করে ইসলামী ব্যাংক সহ যারা এই অনুষ্ঠান বাস্তবায়নে সার্বিক সহযোগিতা করেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এমন চমৎকার একটি অনুষ্ঠানে আপনারা সহায়তা করেছেন। আর ওর বেলায় আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, যখন হাই পিচগুলোতে যাচ্ছিল, অর্থাৎ স্কেলগুলোর যখন হাই পিচে যাচ্ছিল, খুব পারফেক্টলি যাচ্ছিল। তো এই জায়গাগুলো একটু বেশি নান্দনিকতার জায়গা তৈরি করে।